আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব করলা আলু দিয়ে পাঙ্গাস মাছের মজার ঝোল। এই জন্য এখানে আমি পাঙ্গাস মাছগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছগুলোকে একটু আমি কড়া করে ভেজে নিয়েছি। এরপর পাঙ্গাস মাছগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। আর সে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একে একে আমি হলুদ গুঁড়া, এখানে আমি দিব মরিচ গুঁড়া আর আদা রসুন বাটা। এখন নেড়ে চেড়ে সুন্দর করে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এখানে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিব লবণ। মশলাটাকে ভালো করে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এরপরে আমি এখানে একটা আলু কেটে সুন্দর করে দিয়ে দিব। আলুটা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপরে আর সামান্য একটু পানি দিয়ে তার মধ্যে আমি আগে থেকে কেটে করলাগুলো পাতলা করে কাটতে হবে এবং লবণ মেখে রাখতে হবে, তাহলে আর করলা তিতা ভাবটা কেটে যাবে। এরপর সুন্দর করে ধুয়ে নিলেই করলা তিতা ভাবটা চলে যায়। এখন আমি সেই করলাটা সুন্দর করে ধুয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে রান্না করব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। এই তো করলাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি প্রায় 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে নিলাম। জিরা গুঁড়া দিয়ে এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব। নামিয়ে নিলেই পরিবেশন করতে পারবো আমি করলা আলু দিয়ে পাঙ্গাস মাছের মজার ঝোল। আল্লাহ হাফেজ।